BBA করতে চাইলে সবাই কি তোমাকে বলে BBA করে কি করবে, BBA করলে সময়ও নষ্ট, টাকাও নষ্ট। তাহলে BBA কি একটি স্ক্যাম? আসুন জেনে নেওয়া যাক BBA কি আসলেই স্ক্যাম কিনা। অনেকেই মনে করে BBA-তে শুধুমাত্র সাধারণ পড়াশোনা করানো হয়, এখানে কোনো স্পেশালাইজড কিছু শেখানো হয় না। পাশাপাশি দেখা যায় যে আপনি হয়তো কোনো সাবজেক্ট মেজর করেছেন এবং সেই মেজর সাবজেক্টের চাকরি পাচ্ছেন না, এখান থেকেই আসে সন্দেহ। আসলে BBA কোনো স্ক্যাম নয়। BBA-তে শেখানো হয় ব্যবসা, কমিউনিকেশন, ম্যানেজমেন্ট এগুলোর বেসিক কিছু ধারণা, যা আপনার ভিত্তিকে শক্ত করতে অনেক বেশি সহায়তা করবে। তবে কেবল ডিগ্রি নিয়ে বসে থাকলে কাজ হবে না। BBA করে সফল হতে হলে তোমাকে ক্লাসের বাইরেও কিছু শিখতে হবে, যেমন কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন স্কিল। এছাড়া তোমাকে বাজারে ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকতে হবে, তবেই তুমি অন্যদের তুলনায় এগিয়ে থাকবে। BBA করে তুমি অনেক সেক্টরেই কাজ করতে পারো, যেমন মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, HR, অথবা তুমি চাইলে উদ্যোক্তাও হতে পারো। তবে শুধুমাত্র ডিগ্রি নিয়ে বসে থাকলে চলবে না, তোমাকে অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে। BBA তখনই স্ক্যাম মনে হয় যখন স্টুডেন্টরা শুধুমাত্র ডিগ্রি নিয়েই বসে থাকেন। শুধুমাত্র ডিগ্রির উপর নির্ভর করলে চাকরির বাজারে চাকরি পাওয়া দুষ্কর হয়ে যায়। তাই শুধুমাত্র ডিগ্রির উপরে নির্ভরশীল না হয়ে নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। ভালো চাকরি পেতে হলে অবশ্যই ডিগ্রির পাশাপাশি স্কিল বৃদ্ধি করতে হবে, নেটওয়ার্কিং বৃদ্ধি করতে হবে এবং অভিজ্ঞতা বৃদ্ধি করতে হবে। তাহলেই ভালো চাকরি পাওয়া সম্ভব। BBA কখনোই স্ক্যাম নয়, এটি একটি সুযোগ। তবে তা নির্ভর করছে তুমি এটাকে কিভাবে কাজে লাগাচ্ছ তার উপর। ডিগ্রিকে কাজে লাগাও, নতুন স্কিল শিখো এবং নিজেকে প্রস্তুত করো, তাহলে তোমার BBA হবে তোমার ক্যারিয়ারের প্রথম মাইল ফলক। তাহলে BBA কি স্ক্যাম? আমি বলবো না। BBA একটি সুযোগ যা কাজে লাগাতে পারলে ভবিষ্যৎ উজ্জ্বল হবার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।